So hey everyone, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর শুভ নববর্ষের ভিডিও তো ভাই বানাইতে পারি নাই, অনেক দেরি করে ভিডিওটা আপলোড হবে, আপনারা কেউ কিছু মনে করেন না। তো আজকে একটু ঘুরে যাই, এই জায়গায় আলপনা করছে নাকি দেখলাম, আলপনা আদৌ করছে কিনা জানি না। হ্যাঁ, আসলে আলপনার অবস্থা খুবই টাইট, কিছুই বোঝা যাচ্ছে না। ওয়াও, জোস তো, আলপনার উপর দিয়ে যাচ্ছি, ইয়ে সেই সেই একটা ভিউ, বাহ জোস। মানে কি বলবো ভাই, এটা উপর থেকে আরো সুন্দর লাগে দেখতে, নিচ থেকে তো আসলে বোঝা যায় না, উপর থেকে সেই একটা ভিউ আসবে। এখানে একটা ছবি তুলতে পারলে, অবশ্য নিচ থেকে ছবি সুন্দর আসবে না, উপর থেকে বাইকের ছবি আসবে সুন্দর। ওই পাশেও করছে, মানে দুই পাশে রাস্তা। ভাই আগেই বললেনই ভাই, অনেকে বলবেন ভাই আপনার ভিডিওগুলো এত দেরিতে আসে কেন? আসলে ভাই চাকরি করি তো, যার কারণে ব্যস্ততার কারণে ওইভাবে এডিট করতে সময় পাই না, আর এই জন্য আর কি আমার ম্যাক্সিমাম ভিডিওগুলো এখন একটু লেটে আসে। চেষ্টা চালাচ্ছি, চেষ্টা করতেছি যে টাইম মতো ভিডিওগুলো দেওয়ার জন্য, বাট হয় না আসলে। চাকরি জীবনটা আসলে এরকম ভাই, সব কিছু মেনটেন করা চলা যায় না, তো এই জন্য আমি আসলে দুঃখিত, বাট ভিডিওটা কন্টিনিউ করবো ইনশাল্লাহ। আর এই তো what a view, সেই একটা ভিউ। যাক, আমি কখনো এইভাবে দেখি নাই, মানে বাইক নিয়ে কখনো এইরকম আলপনার উপর থেকে যাই নাই, তো মনের ভিতরে আর কি অন্যরকম একটা ভালোবাসার বা ভালো লাগার কাজ করতেছে, যে সুন্দর, ভালো লাগলো।